সালামু আলাইকুম রহমতুল্লাহ। জি ভাই, যে তা ভাই যে নামগুলো দিয়েছিলেন, ঠিক আছে, ওটা যে জাদুগুলা চালানি যেগুলো ছিল ওগুলো নষ্ট করে দিচ্ছি। দেখেন, পপি বেগম, পিতা মিনা বেগম, ঠিক আছে, সরি মাতা মিনা বেগম, পিতা হলো আব্দুর রহমান, আর তার স্বামীর নাম হলো রেনু আহমেদ, পিতা হলো কুটম মিয়া, মাতা হলো গিয়া বেগম বিবি, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। হুম। বাবা। হুম। ওই পপি বেগমেরটা নষ্ট করে দিলাম, ঠিক আছে। আর রেনু বেগমেরটা, ঠিক আছে, এগুলো দিচ্ছি রেনু বেগমের। হুম, দিবি না, দিবি না। দেখ, দোনোজনেরটাই নষ্ট করে দিলাম, ঠিক আছে।
কি সুন্দর রে। I have already. Love, love, love. Love, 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 love.
এককালে ওই দেখতে দেখতে।